২০২৫ সালের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশিত হবে ১০ জুলাই দুপুর ২টায়। তবে এবার ফল প্রকাশেই থাকছে বড় পরিবর্তন। আগের মতো কেন্দ্রীয়ভাবে ফল প্রকাশ করবে না শিক্ষা মন্ত্রণালয়। এবার প্রত্যেকটি বোর্ড নিজেদের ফলাফল স্বতন্ত্রভাবে প্রকাশ করবে। ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড সবগুলো বোর্ডের ফল তাদের নিজস্ব ওয়েবসাইটে পাওয়া যাবে। ফলাফল জানার উপায়: সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান বা পরীক্ষা কেন্দ্র থেকে অথবা মোবাইলে SMS করে। SMSে ফল পেতে টাইপ করুন এসএসসি বোর্ডের নামের প্রথম তিন অক্ষর, রোল নাম্বার ২০২৫, পাঠিয়ে দিন ১৬২২২ নাম্বারে। যারা নিজেদের ফল নিয়ে সন্দেহে থাকবেন তারা ১১ জুলাই থেকে ১৭ জুলাইয়ের মধ্যে পুনর্নিরীক্ষার আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি জানিয়ে দেবে সংশ্লিষ্ট বোর্ড ও টেলিটক বাংলাদেশ। ২০২৫ সালের এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিয়েছেন ১৯,২৮,৯৭০ জন শিক্ষার্থী। গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থী কম হলেও অনুপস্থিতির হার ছিল বেশি। প্রথম দিনই অনুপস্থিত ছিল প্রায় ২৬,০০০ শিক্ষার্থী। ফলাফল জানতে মুখিয়ে থাকা লাখো শিক্ষার্থীর জন্য শুভকামনা। ফল পাওয়ার পর আবেগে ভেসে না গিয়ে বাস্তবতাকে গুরুত্ব দিন। ভালো না হলে হতাশ হবেন না, এটা কেবল শুরু। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।